ছাত্রলীগের সঙ্গে যেভাবে শেখ হাসিনার সম্পর্ক আছে, তাই এই সমন্বয়কদের সঙ্গে তার কোনো পলিটিক্যাল রিলেশন নেই। ফলে কি হচ্ছে, এখানে স্বার্থের হানি হওয়া মাত্রই বা স্বার্থের বিষয় দিয়ে এখানে হুমকির মধ্যে পড়া মাত্রই এখানে দেখা যাচ্ছে যে এক পক্ষ আর এক পক্ষের উপর ঝাঁপিয়ে পড়বে এবং এর ফলে অমুককে নিয়োগ দেন, কোনো সুপারিশ কেউ করেনি, কিন্তু তিনি এটিকে ম্যাটিকুলাসলি একটা পূর্ব পরিকল্পনা অনুযায়ী জ্যামিতিক কায়দায় ফেলে, গাণিতিক কায়দায় ফেলে তিনি এই সংস্কার কমিশনের প্রধানদেরকে নিয়োগ দিয়েছেন। কিন্তু বাস্তবতা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রিয়তম মানুষগুলো যাদেরকে তিনি এই সংস্কার কমিশনে নিয়োগ দিয়েছেন, তাদের কাউকেই জনগণের পছন্দ হয়নি। সাধারণ আমজনতার কথা বাদ দেন, তিনি যাদেরকে নিয়োগ দিয়েছেন তাদের তো সবারই একটা সোসাইটি আছে, পরিবার আছে, তারপর একটা পেশা আছে। তো পরিবার এবং পেশা এবং সমাজ, এই তিনটি জায়গাতে তারা আদরণীয়, গ্রহণীয় এবং গ্রহণযোগ্য ব্যক্তিত্ব নন। বরং এদের অনেকের বিরুদ্ধে ঝগড়াঝাটি করার, নিজের লোকদেরকে ঠকানোর, নিজের আপনজনদের সাথে মারামারি করার এরকম অনেক অভিজ্ঞতা রয়েছে। এবং বাংলাদেশের সঙ্গে যে তাদের যে নারীর বন্ধন, এদেশের গান কবিতা, এদেশের ভাওয়াইয়া, এদেশের ভাটিয়ালি, এদেশের পালতোলা নৌকা, এদেশের পাটক্ষেত ধান ক্ষেত, এদেশের ডোঙ্গা নৌকা, এগুলো তার অ্যাপয়েন্টেড যে কমিশন প্রধানগুলো রয়েছেন তাদের মধ্যে কোনো রিদম তৈরি করেছে, আবেগ তৈরি করেছে, বা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানের সঙ্গে তাদের যে হৃদয়ের স্পন্দন জাগ্রত হয়েছে, এটা আমরা এখনো পর্যন্ত দেখিনি। ফলে কি হচ্ছে, তাকে নিয়ে ফুসফাস ফিসফাস হচ্ছে, আর তার যারা সমালোচক তাদের অনেককে নিয়ে খুবই নির্মম এবং নিষ্ঠুর ভাষায় আলোচনা করা হচ্ছে, সমালোচনা করা হচ্ছে, গালাগাল দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে এরা ঘোড়ার ডিম কিছুই করতে পারবে না। এখন তাদেরকে বলা মানে তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলা। এরপরে তারা কি সংস্কার করবেন না করবেন সেটা তো পরের ব্যাপার। একেবারে শুরুতেই তাদের ব্যক্তিগতভাবে তাদেরকে আক্রমণ করে, তাদের কর্মকাণ্ডকে করে কর্মকাণ্ডকে সমালোচনা করে তাদের কাজের গতিকে শেষ করে দেওয়া হয়েছে। এরপরে তারা যে কাজটি করবেন সেই কাজের ভবিষ্যৎ, সেই কাজ কতদিনের মধ্যে করবেন, সেই কাজের মাধ্যমে কি কি সংস্কার করা সম্ভব, এসব মিলে বিভিন্ন রকম বিতর্ক। সবার বক্তব্য হলো ওনার তো এই ধরনের সংস্কার করার কোনো ম্যান্ডেট নেই, সম্ভব নয়। এই সংস্কারগুলো বাস্তবায়ন করবে রাজনৈতিক সরকার। তারা যদি এসে ফেলে দেয় যে না আমরা এগুলো পছন্দ করি না, কিছু করার নাই, তো তাহলে কি হলো? এই যে এত কাঠ পুড়িয়ে খড় পুড়িয়ে দেশের এই এত, এরা তো কেউ মাগনা মাগনা করছে না। তারা যে কাজ করছে এই কাজ করার জন্য তারা রাষ্ট্র থেকে টাকা পাচ্ছে, অফিস পাচ্ছে। তো তারা এই রাষ্ট্রের চা বিস্কুট খেয়ে খেয়ে যে কাজকর্মগুলো তারা এখানে করছেন, এই কাজের ফলে এই কাজের ফলে যদি কোনো ফলাফল না আসে তাহলে সঙ্গত কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বিপত্তির মধ্যে পড়বেন এবং এটি এখন অলমোস্ট নাইনটি পার্সেন্ট প্রমাণিত এবং নিশ্চিত যে তার এই সংস্কারের যে উদ্যোগ, এই উদ্যোগটি এখন মুখ থুবড়ে পড়েছে। দ্বিতীয়ত, সংস্কার নামক যে শব্দটি, এটি গালিতে পরিণত হয়েছে এবং আর কয়দিন পর এটি ওনার জন্য বুমেরাং হয়ে পড়বে। উনি এই সংস্কার কেন করতে গেলেন এটি নিয়ে তাকে প্রশ্ন করা হবে এবং এখন তাকে নিয়ে যে ফুসফাস ফিসফাস হচ্ছে এটি তখন গালিগালাজে রূপান্তরিত হয়ে পড়বে। আপনি যেখানে শেখ হাসিনার বাপ মা তুলে গালাগালি করে, শেখ হাসিনার পরিবর্তে আবার খালেদা জিয়ার বাপ মা চোদ্দ গোষ্ঠী নিয়ে সে গালাগালি করে, this is politics. সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মাথায় করে বাঙালি নাচবে, তাকে চুম্বন করবে, এটা হতেই পারে না। শেখ হাসিনার এমন সব লোকজন আছে, ছাত্রলীগের ছেলেরা আছে যারা ঠ্যাং ভেঙে দিত, তারপরে শেষে তারা ওই রামদা দিয়ে পা কেটে ফেলতো, কিন্তু তারপরেও শেখ হাসিনার বাপ মা তুলে লোকজন গালাগাল করতো। ছাত্র দলের ছেলেরা, যুব দলের ছেলেরা অনেকের নাকের বদনা ফাটিয়ে ফেলতো, দাঁতের বত্রিশটা দাঁত সাড়া সিধা তুলে ফেলতো। তারপরেও বেগম খালেদা জিয়াকে নিয়ে কটূক্তি করতে মানুষের বাধত না, তারা বলতো this is politics. কাজেই ওনার তো ছাত্রদল নেই, ছাত্রলীগ নেই, পেটোয়া বাহিনী নেই, কালা গুন্ডা নেই, ধলা গুন্ডা নেই, মুরগি মিলন নেই, তারপর ডেভিড নেই, তারপরে শেষে টোকাই সাগর নেই। ওনার কে আছে? ওনার পাশে আছে ওনার নূরজাহান বেগম, দীর্ঘদিনের সহকর্মী, বয়স্ক মানুষ, যাকে তিনি মন্ত্রী বানিয়েছেন, মন্ত্রী পদমর্যাদা উপদেষ্টা বানিয়েছেন। ওনার পাশে আছেন ওনার ভাতিজা, ওনার ছোট ভাই ছিলেন জাহাঙ্গীর, তার ছেলে। তারপরে ওনার সহকর্মী হিসেবে আছেন সামিয়া নামক আর এক ভদ্র মহিলা, সামিয়া মোর্শেদ বোধহয় নাম। তো যাদেরকে উনি সিনিয়র সচিব পদমর্যাদায় তিনি সেখানে নিয়োগ দিয়েছেন। তো কাজেই এই মানুষগুলো আর যাই হোক না কেন ছাত্রলীগের মতো তাকে সাহায্য করতে পারবে না, সহযোগিতা করতে পারবে না। তো এখন এই জায়গাতে আগামী দিনগুলোতে তার জন্য কি পরিণতি বয়ে নিয়ে আসবে এটি আপনার আমার বুঝতে খুব বেশি কষ্ট হবে না। এই গেল একটা।
দুই নম্বরে যে সমস্যাটা তার জন্য প্রবল আকার ধারণ করবে সেটা হলো এখন তার শক্তির উৎস হলো সমন্বয়করা, এবং তিনি সেটা স্বীকার করেন। কিন্তু সমন্বয়কদের সমন্বয়হীনতা, তাদের প্রাপ্তি, তাদের সফলতা এবং সমন্বয়কদেরকে কেন্দ্র করে যে দাবার যে চাল চালা হচ্ছে, তাতে করে এই সমন্বয়ক নামধারী যারা তরুণ এবং যুবক, তারা আগামীতে বিপদ এবং বিপত্তিতে পড়বে এবং সেই বিপদ বিপত্তির জন্য তারা সবার আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়ী করবেন এবং ইতিমধ্যে অনেকেই দায়ী করে ফেলেছেন। তারা মৃদু ভাষায় ফুসফাস করে তাকে সমালোচনা করছেন, তার বাড়ি ঘেরাও করার চেষ্টা করছেন, তাকে বিভিন্নভাবে থ্রেট দিচ্ছেন এবং এটি এই পর্যায়ে থামবে না। একটা সময়তে এসে এটি একটা ভয়াল রূপ নেবে এবং যেহেতু তাদের সঙ্গে তার কোনো প্রিকন্ডিশন নাই, তাদের সঙ্গে তাদের কোনো আত্মীয়তার বন্ধন নাই, ছাত্রলীগের সঙ্গে যেভাবে শেখ হাসিনার সম্পর্ক আছে তাই এই সমন্বয়কদের সঙ্গে তার কোনো পলিটিক্যাল রিলেশন নেই। ফলে কি হচ্ছে, এখানে স্বার্থের হানি হওয়া মাত্রই বা স্বার্থের বিষয়ে এখানে হুমকির মধ্যে পড়া মাত্রই এখানে দেখা যাচ্ছে যে এক পক্ষ আর এক পক্ষের উপর ঝাঁপিয়ে পড়বে এবং এর ফলে কি হলো, আগামীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চলার পথ, এটা যে কত কঠিন থেকে কঠিনতর হবে, যেটি আমি যতটুকু বললাম এতটুকুর মধ্যে যেন সীমাবদ্ধ থাকে, এর বাইরে হলে আমাদের জন্য একটা জাতীয় কলঙ্ক হয়ে দেখা দেবে।